কেন্দ্রের মোদী সরকার, রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কার্যত প্রচারের ঢোল বাজিয়ে চলেছে, কিন্তু উন্নয়নের বাস্তব চিত্র নেই। এমনটাই বোঝালেন বহরমপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য অধীর চৌধুরী। তিনি আরও বলেন, জেলায় জেলায় ইলেকট্রিকের স্মার্ট মিটার বসিয়ে সাধারণ মানুষদের বর্ধিত বিদ্যুৎ মাশুল গোনানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। কি বলেছেন তিনি, আমরা দেখব।
দেখুন, দুটো সরকারই ব্যর্থ। তর্ক হোক, আলোচনা হোক, মানুষ দেখুক, দুটো সরকারই ব্যর্থ। আজকে মোদী সরকার এতদিন ক্ষমতায়, বলেছিল 2 কোটি চাকরি দেবে। আপনারা জানেন, যে প্রকল্পটা চালু করেছে, ইন্টার্নশিপের প্রকল্প, সেই প্রকল্পে একটা বছরে 7,000 লোকের চাকরি হয়েছে। ভারতবর্ষে আজকে সব থেকে দুরবস্থা বেকারদের, বেরোজগারদের। রুটি নাই, রুজি নাই, তারা কোথায় যাবে? সারা ভারতবর্ষ জুড়ে কৃষকদের অবস্থা খারাপ হচ্ছে। বলেছিল ফসলের দাম দুগুণ হবে, হয়নি। ভারতবর্ষের আর্থিক ব্যবস্থাও নেমে গেছে এবছর। হয়তো বলা হচ্ছে বিশ্বে আমরা চতুর্থ হয়ে গেছি, চতুর্থ হয়েছে অন্য কারণে। মাথা পিছু রোজগার দেখুন আমাদের, যখন মাথা পিছু রোজগার দেখবেন তখন দেখবেন আমাদের মাথা পিছু রোজগার ভারত, পাকিস্তান এইসব সমান সমান হয়ে গেছে। ঢোল এখানে অনেক বাজে, মৌলিক পরিবর্তন কোথায়? ভারতবর্ষে 1% মানুষের হাতে, অথচ 42% সম্পদের মালিক। অতএব ঢোল বাজানো এক জিনিস, বাস্তবতা আরেক জিনিস। চলে আসুন পশ্চিমবঙ্গ, দেখে নিন চারিদিকে অন্ধকার, ভ্রষ্টাচার, অত্যাচার, লুট তরাজের জমানা। এ বাংলায় প্রতিদিন যা হচ্ছে মানুষ তা দেখতে পাচ্ছে। আরজিকর, শিক্ষক শিক্ষিকা, চাকরি, চুরি, বাটপাড়ি, লুট এ বাংলার অলংকার হয়ে গেছে তৃণমূলের আমলে। স্বাভাবিকভাবেই মোদি দিদি উভয়ই সরকার চালাতে ব্যর্থ। একজন দেশ চালাতে ব্যর্থ, একজন রাজ্য চালাতে ব্যর্থ। এটা দিলে সঙ্গে সঙ্গে ইলেকট্রিকের বিল বাড়বে।
এবং পশ্চিমবঙ্গ সরকার পরিকল্পিতভাবে মানুষের কাছ থেকে রাহাজানি করার জন্য এই স্মার্ট মিটার আমদানি করছে। সরকারের ভাড়া শূন্য, ভাড়ার পূজাতে সরকারের রোজগার দরকার। সে রোজগার করতে গিয়ে একদিকে জিএসটির উপরে হামলা হচ্ছে, একদিকে যানবাহনের উপরে হামলা হচ্ছে, এবার স্মার্ট মিটারের নামে নতুন করে রাহাজানির পথ খুলে দেওয়া হচ্ছে। ফলে আগামী দিনে কী হবে, এই বিদ্যুতের খরচ মানুষের দিনের পর দিন বেড়ে যাবে। যখন অন্যান্য রাজ্যে, মনে করুন কংগ্রেস পরিচালিত ঝাড়খণ্ডে, কংগ্রেস পরিচালিত কর্ণাটকে, কংগ্রেস পরিচালিত তেলেঙ্গানায় যখন বিদ্যুতের দর মকুব করা হয়, বিদ্যুতের বিল মকুব করা হয়, তখন এই পশ্চিমবঙ্গে বিদ্যুতের দর বাড়িয়ে দেওয়া হয়। এতদিন কলকাতা ভুগছিল, এবার সারা পশ্চিমবঙ্গ ভুগবে। আমরা চাই যে পশ্চিমবঙ্গের সরকার মানুষের আর্থিক দুরবস্থার কথা ভেবে বিদ্যুতের যে দর, সেই দর মকুব করুক এবং বিদ্যুতের বিলকে তারা মকুব করুক, যেমন ঝাড়খণ্ড করেছে, এই কর্ণাটক করেছে, তেলেঙ্গানা করেছে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়
আজকের আধুনিক নারী।